আমি এখন আছি বিয়াম বিচ, অর্থাৎ বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের ঠিক পিছনে যে এই বিচটা, প্রচুর ঝাউ গাছ, দুই সাইডে ঝাউ বাগান, আর এরপরে এই সমুদ্রের এই অবস্থা। এখানে সব সময় ফাঁকাই থাকে, ঘোরার জন্য, বসে সমুদ্র দেখার জন্য খুব দারুণ একটা জায়গা। তবে আবহাওয়ার কারণে এখন প্রচণ্ড ঢেউ এবং পানিটা অনেক ঘোলা। অন্যান্য সময় এখানে পানিটা একদম শান্ত বোঝা যায় এবং নীল থাকে, এবং আজকে যথেষ্ট ঢেউ, কারণ গত 3-4 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খারাপ যাচ্ছে। তো আজকে আবার দেখতেছি এখানে আমরা যে চিংড়ি খাই, গলদা চিংড়ি খাই বা সামুদ্রিক যে চিংড়িগুলা ঘেরে ওরা চাষ করে যেগুলা, সেগুলোর যে পোনা কিন্তু এখান থেকে তারা কালেক্ট করে। ওই যে সামনে দেখতে পাচ্ছি নেট দিয়ে রাখা এখানে, অর্থাৎ তারা পোনা সংগ্রহ করতেছে, বিভিন্ন ধরনের পোনা, শুধু চিংড়ি না। আর ওই সামনে ছোট ছোট গ্রুপে দুইজন দুইজন করে বসে আছে, তারা ওই পোনাগুলা কালেক্ট করছে। আমি আপনাদেরকে পোনা কালেক্ট করা দেখাবো, আমি যাচ্ছি এখন ওইখানে। এইভাবে তারা নেট দিয়ে রাখে, অর্থাৎ ঢেউয়ের মাধ্যমে পানিটা যখন নামে তখন এইখানে সব পোনাগুলো আটকা পড়ে। তো দুঃখের বিষয় হলো তারা যে পোনাগুলাকে টার্গেট করে এই নেট দিয়েছে, বাকি যেগুলা অন্যান্য যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু তারা আর সমুদ্রে ছেড়ে দেয় না, ফেলে দেয়, অর্থাৎ সেগুলো মারা যায়। তো তারা বেশিরভাগ আমি দেখেছি যে বাটা মাছ কিংবা কোরাল মাছ কিংবা এই চিংড়ি মাছ, এরকম কিছু মাছ তারা সিলেক্টিভ কিছু মাছ কালেক্ট করে, বাকিগুলা কিন্তু তারা ফেলে দিচ্ছে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে একটা গ্রুপ এখনো শুরু করেনি, ওই সামনে একটা, এরপরে একটা, এরপরে একটা, এরকম ছোট ছোট গ্রুপে তারা হলো কালেক্ট করতেছে। চিংড়ি ছাড়া অন্য পোনা ওঠে না? ও, এই আবার কি কাঁকড়া? এই যে বড়গুলা। সামনে ওই যে আরেকজন বসে আছে দেখতেছি, উনিও একইভাবে কালেক্ট করতেছে। ওনারা শুধু দেখলাম চিংড়ির পোনা নিচ্ছে।
কাকা, কিসের পোনা নিচ্ছেন? খালি চিংড়ির মাছ নাকি? বিক্রি করেন কত করে?
40 টাকা শতে।
140 টাকা মাত্র? তো সারাদিনে কয়শো ধরতে পারেন?
কয়শো ধরতে পারে এটা আল্লাহর কথাই।
না, এমনি নর্মালি হয় কেমন?
1000, 500, 400,
মানে 500 থেকে 1000, 500 হইলে আপনার 200 টাকা, 1000 হইলে 400, মোটামুটি 400-500 টাকা হয়।
2000।
কিন্তু এই যে বড় মাছগুলা কি? এই যেগুলা বাটা মাছ, এগুলা নেন না?
বাটা মাছ, এটা খাওয়ার জন্য নেই।
ও কেন, এগুলা বিক্রি হয় না?
না।
চিংড়ি তো অনেক রকম দেখতেছি। কাঁকড়া ওই যে সামনে আর একটা, এখানে কাকা শুধু চিংড়ি নিচ্ছে, আর ওই যে বাটা মাছের পোনাগুলো উনি খেয়ে ফেলে, আর যদি না খায় বা না নেই, বেশি পরিমাণ না হয় হয়তো ফেলে দেয়। এই হলো তাদের জীবন। আর তারা হলো দিন ভালো গেলে কখনো 2000 হয়, 2000 হলে 800 টাকা হয়, অর্থাৎ 40 টাকা শ। আর বেশিরভাগই তারা 400 থেকে 500 টাকা ইনকাম করে রেগুলার। তো এখানে একটা গ্রুপ এইভাবে এখানে চারিদিকে ওই যে সামনে আছে, এইভাবে তারা পোনা কালেক্ট করে। এই হলো বিয়াম বিচের বর্তমান অবস্থা। ভালো থাকবেন সবাই, আমাদের সঙ্গে থাকবেন। যদি আপনারা নতুন কোনো ভিডিও দেখতে চান কিংবা কোনো ডিমান্ড থাকে, আপনারা কমেন্টস করতে পারেন। আমরা সেই ধরনের ভিডিও কক্সবাজারে যে কোনো ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাইকে ধন্যবাদ।